মুজিবনগর সরকারের অবদানটা আপনি কিভাবে মূল্যায়ন করেন? কারণ আপনি সরকারের সাথে কাজ করেছেন।
মুজিবনগরের সরকারের প্রথমে সীমাবদ্ধতা বলি, তাহলে অবদানটা বুঝতে পারবেন। কারণ আমার যদি হাত পা বাঁধা থাকে তখন আমি কেন বাধা দিলাম না এই কথা যদি বলে, সেটাকে তো ঠিক অতটুকু না হলেও মুজিবনগর গভর্নমেন্টের সীমাবদ্ধতা অনেকগুলি ছিল। প্রথম হচ্ছে তারা আর একটা দেশে তাদের আইন কানুনের মধ্যে তাকে চলতে হয়, তাহলে ফ্রিডম ওই অর্থে নাই। তার মানে এই না যে ইন্ডিয়ান গভর্নমেন্ট তাদেরকে দেয়নি, ইন্ডিয়ান গভর্নমেন্টকে চিন্তা করতেছে যে তাদের সিকিউরিটির ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, কারণ পাকিস্তান থেকে পাঠিয়ে তাদের উপরে আক্রমণ করতে পারতো, সেটা আবার ইন্ডিয়ার সিকিউরিটির বিষয় আছে। প্লাস তাদেরকে টেক কেয়ার করা, মানে তাদের কোথায় তারা থাকবে, কোথায় তারা অফিস করবে, এগুলি ব্যবস্থা করতে ইন্ডিয়ান সরকারকে যথেষ্ট সময়, পরিশ্রম, অর্থ ব্যয় এবং মানে সব দিক থেকে একটা তাদেরকে একটা প্যাকেজ ডিলের মতো করতে হচ্ছে। এটা আস্তে আস্তে সিচুয়েশন অনুযায়ী হয়। প্রথম দিকে তো ইন্ডিয়ান গভর্নমেন্ট যেটা ছিল যে তাদেরকে এই প্রবাসী সরকার হিসেবে স্বীকৃতিটাই, বাংলাদেশের স্বীকৃতি প্রথম দিয়েছে ভুটান, ইন্ডিয়ান গভর্নমেন্ট নয়। এটা কৌশলগতভাবেই হয়েছে, ইন্ডিয়ান গভর্নমেন্টই দিয়েছে। এবং ইন্ডিয়ান গভর্নমেন্টের জনসাধারণের সব দিক থেকে একটা স্বতঃস্ফূর্ত এটার মধ্যে পার্টিসিপেশন ছিল, ইমোশনাল পার্টিসিপেশন ছিল। এবং তার মেইন কারণ হলো যে প্রণব বাবুর মতো অনেক লোকজন সরকারের ভিতরে এবং বাইরে, তারা ইন্ডিয়ান গভর্নমেন্টকে যথেষ্ট পরিমাণে প্রেশারাইজ করেছে, সাইকোলজিক্যালি, ইলেকটোরালি, বিভিন্নভাবে। ওইখানে যেটা সীমাবদ্ধতার কথাটা আগে বলি, সেটা হচ্ছে যে এদের কাছে সাফিসিয়েন্ট অর্থ ছিল না, সাফিসিয়েন্ট লোকবল ছিল না, সাফিসিয়েন্ট অভিজ্ঞ লোক ছিল না। এসব সত্ত্বেও যেটা তাজউদ্দিন সাহেব, সৈয়দ নজরুল এবং অন্যান্য যারা নেতা, যারা অনেকে শহীদ হয়েছেন, তাদের ইয়ে ছিল যে তারা ভারত গভর্নমেন্টকে বোঝাতে সক্ষম হয়েছিলেন যে প্রবাসী সরকারের একটা সংগঠন বা একটা স্বতন্ত্র অস্তিত্ব এটা খুবই জরুরি। কারণ তা না হলে পরে আমাদের জনসাধারণের ভিতরে আস্থার অভাব হতো, আত্মবিশ্বাসের অভাব হতো, এবং তারা মানে কি বলবো, সার্থকভাবে অন্তত মানসিক দিক থেকে এই একটা যে প্রতিরোধ ক্ষমতা আমাদের যেটা ছিল সেটার মধ্যে সাহস যোগানো। আমি ঢাকায় আছি, কোনোরকম জীবন ধারণ করছি, চাকরি করি বা কলেজে পড়ি, আমার স্বাধীন মানে বাংলা বেতার রাত্রেবেলা লুকায় শুনি, হ্যাঁ, কিন্তু আমি যদি খবরটা পাই যে হ্যাঁ, মুজিবনগর গভর্নমেন্টের তরফ থেকে আমার এক ক্লাসমেট ছিল নুরুল কাদের, নটরডেমে পড়তো, তো সে বইও লিখেছে। সে অনেক দেশে ঘুরে ঘুরে বোম্বেতে গিয়েছে, অনেকখানে গিয়েছে, বাংলাদেশ নিয়ে আফগানিস্তানে গিয়ে রাজার সঙ্গে দেখা করেছে। এই যে জিনিসগুলি, এগুলি মুজিবনগরের হেল্প, গভর্নমেন্টের হেল্প বা ইনিশিয়েটিভ না হলে তখন ওই বাইরের গভর্নমেন্টের লোকজন তারা বুঝতে পারছে যে না সত্যিকার গড়া ক্ষেত্রে।
তার মানে বিশ্ব জনমত গড়ার ক্ষেত্রেও
এবং এখানে সবচেয়ে বড় অবদান হলো রাষ্ট্রপতি ছিলেন আবু সাইদ চৌধুরী সাহেব, ওনার নেতৃত্বে বিশেষ করে ইংল্যান্ডে এবং ইউরোপিয়ান কান্ট্রি আমেরিকাতে যে বাঙালিদের যে সংগঠনগুলি গড়ে ওঠে, এই প্রবাসী সরকার তাদেরকে যে স্বীকৃতি দিয়েছিল যে তোমরা আমাদের পক্ষ থেকে প্রবাসী বাংলাদেশিদেরকে সংগঠিত করে তোমরা একটা মুভ নাও, তার ফলে আন্তর্জাতিক যে গণমতটা তৈরি হলো, এটা বাংলাদেশের ভিতরে যুদ্ধের যেমন একটা সাইড যুদ্ধের, এটা আরেকটা সাইড হলো যে আমাদের আন্তর্জাতিক পর্যায়ে, কারণ তখন একটা কথা হয়েছিল বায়াফ্রা বলে একটা জায়গা আফ্রিকাতে, এই একটা স্বাধীন হয়েছিল কঙ্গোর মাঝখানে, পরে দেখা গেল যে এটা ভায়াবল হলো না। তো পাকিস্তানিরা ওই থিওরিটা চালানোর চেষ্টা করছিল যে 1400 মাইল বা 1200 মাইল দূরে ইস্ট পাকিস্তান, তারা তাদের এত লোক, হ্যাঁ, জায়গা নেই, খাদ্য নেই, তো তারা এটা ভায়াবল হবে না, মানে তারা দেশ হিসেবে টিকতে পারবে না, হয় ইন্ডিয়া দখল করে নেবে বা তারা দুর্ভিক্ষ হয়ে মারা যাবে, এই হবে। তো সে সময়ের জন্য যে আমার বইয়ের কথাটা বললাম, ওই কারণেই বইটা লেখা হয়েছিল যে ইকোনমিক ভায়াবিলিটি। আজকে তো এটা প্রমাণ হচ্ছে যে বাংলাদেশে এখন পাকিস্তানি মিডিয়াতে আমি শুনলাম কিছুদিন আগে লাহোরে মেট্রো রেল বোধহয় 20 মাইল না 18 মাইল, বা খুব বেশি হলে 50 মাইল, কলকাতাতেও, কিন্তু আমার এখানে মেট্রো রেল হচ্ছে 130-32 কিলোমিটার হবে এবং 6টা লাইন হচ্ছে। একটার কাজ তো মোটামুটি কমপ্লিট হওয়ার পথে, বাকিগুলি কাজ শুরু হয়ে গেছে।
কমপ্লিট হচ্ছে। হুম।
তো তার ফলে হচ্ছে কি যে একটা নগরের যে বিশৃঙ্খলা থেকে একটা ডিসিপ্লিনের দিকে, ট্রাফিক কন্ট্রোলের দিকে, ম্যানেজমেন্টের দিকে এবং উন্নত বিশ্বের সঙ্গে তাল দিয়ে করার মতো। তা আমরা যদি পরাধীন থাকতাম এগুলিকে আমরা চিন্তা করতে পারতাম? আমরা ওই আগে যেরকম ছিলাম একটু এদিকে ওইদিকে রং টং করে ওই অবস্থায় থাকতাম, এবং আমাদের অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা এটা বিরাট রকম কি বলবো, অনিশ্চয়তা, অসহায়তা, অরাজকতা, মানে যে যে নেগেটিভ যে জিনিসগুলি সবগুলি তখন এটা ভীষণভাবে প্রবল হয়ে আসতো। তো এখানে মুজিবনগর গভর্নমেন্টের অবদান যেটা, সেটা হলো প্রথম হচ্ছে সাংগঠনিক অবদান, যে তারা কাজ হোক না হোক তারা বিভিন্ন সাইডে যেমন তারা ওই সময় মুজিবনগরের সরকার তরফ থেকে মুদ্রা বা ডাক টিকিটের কথাও চিন্তা করেছিল। তা একটা সরকার গঠিত না হলে আমি কি একজন ব্যক্তি, যতই আমার ইনফ্লুয়েন্স থাকুক, এটার গ্রহণযোগ্যতাটা থাকে না।
হুম।
এটা প্রবাসী সরকারের একটা বহিঃপ্রকাশ, এই যে তাদের নিজস্ব মুদ্রা, তাদের নিজস্ব ডাক টিকিট। তখনকার দিনে ডাক টিকিটের মানে ডাকঘরের খুব গুরুত্ব ছিল। একই সঙ্গে এই প্রবাসী মুজিবনগরের সরকারের প্রতিনিধিত্ব করে এই যে রাষ্ট্রপতি হলেন পরবর্তীতে আবু সাইদ চৌধুরী সাহেবের নেতৃত্বে, এই যে বিভিন্ন দেশের সংগঠনগুলি গড়ে ওঠে যে তারা বাংলাদেশ নিয়ে জনমত, বিশ্ব জনমত তৈরির জন্য সেখানে পত্রপত্রিকা, সড়কে জনসভা করে পাকিস্তানি হাইকমিশনের সামনে তাদের অবস্থান, জাতিসংঘে অবস্থান এবং বিশ্ব জনমত গড়ার জন্য যে তাদের একটা কি বলবো কার্যক্রম, সেটা মুজিবনগর গভর্নমেন্ট সংগঠন না হলে পরে তাদের এই স্বীকৃতি ওদেরকে না দিলে, তাদের এই উৎসাহ না দিলে এটা অনেক কঠিন হতো, অনেক দীর্ঘস্থায়ী হতো। তো এই জন্য মুজিবনগর সরকারের অবদানটাকে তাদের অনেক সীমাবদ্ধতা সত্ত্বেও স্বীকার না করে উপায় নেই, অনস্বীকার্য এটা। এবং এটার গুরুত্ব এবং এটার যে অবদান, এটাকে খাটো করে দেখার কোনো অবকাশ নেই।
সুযোগ নাই। হুম।
তো সেই জন্য বরং বলতে হবে যে তাদেরকে ধন্যবাদ দিতে হয় যে এত শত সীমাবদ্ধতা সত্ত্বেও তারা প্রবাসী সরকার গঠন করে তারা বিভিন্ন অঙ্গে তাদের অবদান রাখার চেষ্টা করেছে। সবখানে সব ক্ষেত্রে তারা সমভাবে সাকসেসফুল হয়নি। যেমন প্রাথমিকভাবে আমাদের অস্ত্রপাতি ছিল না, ওই বিএসএফ এর কাছে বর্ডারের পুরানা অস্ত্রপাতি কিছু ছিল, কিছু পাকিস্তান আর্মি থেকে নিয়ে এসেছিল, কিছু তাদের সাথে ছিল, কিছু বাইরের থেকে সংগ্রহ করা হলো।
হুম।
এই দিয়ে তারা একটা প্রতিরোধ সংগ্রাম করার চেষ্টা করা হলো, যেটা প্রথম দিকে যারা নাকি দেশের অনেক লোকের কাছেই এটা একটা হাস্যকর মনে হয়েছে যে কোথায় পাক আর্মি, এশিয়ার মধ্যে একটা বড় বা ওয়ার্ল্ডে রিকগনাইজড, আর এখানে একটা ওই পাখি শিকারের বন্দুক দিয়ে ইয়ে দিয়ে তাদের সঙ্গে করা, এটা ছেলে মানুষের পর্যায়ে পড়ে। কিন্তু পরবর্তীতে যখন এটা গেরিলা যুদ্ধের রূপ নিল এবং এটাকে আস্তে আস্তে তৈরি হওয়া আরম্ভ করলো এবং শত ত্যাগ, তিতিক্ষা, সংগ্রাম, শত ঝুঁকি, এত কিছুর মধ্যে দিয়ে এটার একটা ফল আসতে আরম্ভ করলো। যে খোদ ঢাকার বুকে শেষের দিকে দেখা গেল যে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বোম্বিং হচ্ছে, ঢাকা শহরে কি বলে বিদ্যুৎ কেন্দ্রে হামলা হচ্ছে, পাক আর্মির ট্রাক পিক আপের উপরে আক্রমণ হচ্ছে, ব্রিজ উড়িয়ে দেওয়া হচ্ছে, রেডিও স্টেশন আক্রমণ হচ্ছে।
হুম।
তখন আস্তে আস্তে এই বহিঃপ্রকাশগুলি বিভিন্ন ধরনের, এগুলি যদি একটা মালা গাঁথেন তাহলে দেখা যায় যে না, এটা একটা যোগসূত্র আছে এবং মোটামুটি তার একটা সিস্টেম ধরেই যাচ্ছিল। শেষের দিকে দেখা গেল যে তারা ইন্ডিয়া থেকে পুরোনো প্লেন নিয়ে নারায়ণগঞ্জে তেলের ডিপোর মধ্যে বোমা ফেললো, নৌ কমান্ডারে গিয়ে আমাদের দেশে নদীমাতৃক দেশ, এখনকার মতো রাস্তাঘাট হয়নি, তখন ওই তাদেরকে কমিউনিকেশনটাকে পঙ্গু করার জন্য যা যা করার দরকার তা করলো। তো যুদ্ধটা, আসল যুদ্ধ যখন হলো ইন্ডিয়ান আর্মির সাথে বা ইয়ের সাথে হলো, তার আগেই কিন্তু মানে এই ব্যবস্থাগুলি মোটামুটি এমন করেছে যে পাক আর্মিকে তার যে ক্ষমতা সেটা এমনি সীমাবদ্ধ ছিল, যেহেতু জনগণের সাপোর্ট ছিল না, তারপরেও দেখা যায় যে তাদেরকে অনেকটা পঙ্গু করে ফেললো, যার ফলে পাকিস্তান আর্মির এফেক্টিভনেস বিশ্বের ইতিহাসে খুব কম দেখা যায় যে 93,000 আর্মি তারা সারেন্ডার করলো।
সারেন্ডার করলেন।
তো এই যে জিনিসগুলি আসলো, এটার একটা মালা গাঁথার মতো মুজিবনগর গভর্নমেন্টের যে এই সুতাটা, এই সুতার মধ্যে এই মালাগুলি একটা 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 করে গাঁথা হয়েছে। এবং এটা যদি ওই প্রাথমিক স্টেপে না করা হতো, পরবর্তীতে এটা করতে গেলে বিভিন্ন ধরনের রাজনৈতিক মতাদর্শ থেকে শুরু করে বিভিন্ন রকমের কনফ্লিক্ট, ইনার কনফ্লিক্ট ছিল না তা না। যেমন আমাদের দেশে বামপন্থী যারা আছেন তারা মুক্তিযুদ্ধের সময় গিয়ে মানে সত্যিকার অর্থে বলতে গেলে যে তারা অনেক বাধা বিপত্তির সৃষ্টি করছিল, তার সংগঠনের মধ্যে সংগঠন তারা তৈরি করার চেষ্টা করেছিল।
হুম।
তো রাজনৈতিক দল হিসাবে যেহেতু মেজরিটি ভোট পেয়েছিল আওয়ামী লীগ, তা আওয়ামী লীগ তো এটা অ্যালাউ করতে পারে না। এবং ভারতীয় যেটা তখনকার যে রিয়াকশানটা এটার উপরে, সেটা আওয়ামী লীগের পক্ষে ছিল, because তারা মেজরিটি।
না।
দ্বিতীয়ত হলো ওটা একটা মূল কারণ যে তারা ওই আমাদের ইন্টারনাল কনফ্লিক্ট ক্যাম্পে ক্যাম্পে বিভিন্ন জায়গায় এটা ছড়ায় পড়লে তখন আমাদের মুক্তিযুদ্ধের যে সাংগঠনিক দুর্বলতার রিফ্লেকশনটা ওয়ারের মধ্যে এসে যেত।
হুম।
মানে এটা আমি জানি না আপনাকে কেউ বলেছি কিনা, কিন্তু এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস।
না, ইম্পর্টেন্ট।
কারণ এটা যদি না হতো, মানে আমার যে অবজারভেশনটা, এটা এত বাস্তবতা, আপনি পত্র পত্রিকায় লেখায় তখনকার দিনে দেখবেন আছে। এবং অনেক সময় দেখা যাচ্ছে যে তারা ক্যাম্পের মধ্যে নিজস্ব বাহিনী বানাবার চেষ্টা করেছে, কোনো ক্ষেত্রে বানিয়েছিল, কিন্তু সেটা খুব শক্ত হাতে যে না, এটা আমরা সব একখানে থাকবো, আপনি মতাদর্শ ভিতরে যা আছে ভোটের সময় দিবেন গেল, কিন্তু কনফ্লিক্টে আমরা এক, এখানে আলাদা বাহিনী বানাবার সুযোগ নেই।
হুম।
এখন তো হোয়াইল বাহিনী হয়েছে, মানে মনির বাহিনী হয়েছে, সেটা হলো গ্রুপের, হ্যাঁ না, ওটা হলো গ্রুপের ব্যাপার, কিন্তু তাদের মতাদর্শটা আওয়ামী লীগের বা নেতা যা বিশেষ করে প্রবাসী সরকারের পক্ষে বিপক্ষে কেউ না।
মানে বিএলএফ করা আর কি,
এটা আপনি নেতা হিসেবে আপনি একটা গ্রুপ করেছেন, আপনি নাম দিচ্ছেন, সেটা হলো একটা স্বীকৃতি দেওয়া, আপনাকে একটা সাহস দেওয়া, আপনাকে একটা উৎসাহ দেওয়া, এটা ঠিক আছে। কিন্তু যদি ওখানে আবার একটা লেফটিস্ট আর্মি গ্রুপ হলো, আবার এখানে আওয়ামী লীগের আর্মি গ্রুপ হলো, তাহলে যুদ্ধটা দুর্বল হয়ে যেত এবং এটা সুযোগ পাকিস্তান নিত।
নিত।
এটা আমি মনে করি যে এটা খুব ইম্পর্টেন্ট অবজারভেশন এটা।
আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি যে তখন তো bangabandhu sheikh mujibur rahman ছিল না, এই যে আপনি প্রবাসী সরকার বা মুজিবনগর সরকারের নেতৃত্ব দিচ্ছিলেন, যে তাজউদ্দিন আহমেদ, নজরুল ইসলাম, তাদের ভূমিকা আপনারা যেহেতু ভিতরে ছিলেন, আপনারা কেমন দেখেছেন?
জি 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 জি। আমাদের দৃষ্টিতে আমি বলবো যে তাদের <clears throat> দুটো জিনিস তাদের ছিল, যেটা এখনকার দিনে হয়তো মানুষ কিছুটা বিস্মরিত হয়ে যাওয়ার কথা সময়ের বিবর্তনে। সেটা হলো যে মুজিবনগর গভর্নমেন্টের one of the main aim ছিল যে bangabandhu কে দেশে বিনা শাস্তিতে, মানে একেবারে নির্ভেজালভাবে ফেরত নিয়ে আসা, মানে শেখ মুজিবের প্রত্যাবর্তন। এটা একটা বড় দাবি ছিল, মানে প্রবাসী সরকারের এটা মানে অন্যতম বৃহৎ দাবি। মানে দুটো দাবি ছিল। একটা দাবি হলো যে বাংলাদেশকে স্বাধীন করতে হবে, তার জন্য যা যা করা দরকার, আর যার নেতৃত্বে স্বাধীন হলো, নির্দেশে স্বাধীন হলো, তাকে ফ্রি করে নিয়ে আসা, এটা আমাদের একটা বড় এইম ছিল। তো এটা হয়তো এখনকার দৃষ্টিতে এটা গুরুত্বটা বোঝা যাচ্ছে না, কিন্তু তখনকার সময় বোঝা যায় না, আমরা যদি নেতা ফেরত পেয়ে যাই, ওনার ব্যক্তি জীবন ওনাকে মারলো না, একটা মানুষের হায়াত আছে, যুদ্ধ 30 বছর জন্য হার্ট ফেল করে মারা যেতে পারতেন বা অন্যভাবে মারা যেতেন, কিন্তু আমরা মনে করেছি যে না, যিনি স্থপতি, যিনি জনক, তার ফেরত আসাটা এটা আমাদের সবার জন্য কাম্য ছিল এবং এটা আমাদেরকে আমাদের ঐক্যটা গড়ে তোলার জন্য এবং আমাদের একটা লক্ষ্য নির্দেশ মানে নির্ধারণে এটা খুব বিরাট ভূমিকা। যে আমাদের একটা অবজেক্টিভ থাকলো কি, যে bangabandhu কে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে নিরাপদে প্রত্যাবর্তন করে নিয়ে আসা, এটা মানে খুব ইম্পর্টেন্ট আমাদের এজেন্ডা ছিল। সেকেন্ড এজেন্ডা হলো যে এই অকুপেশন আর্মি যারা আছে তাদেরকে এখান থেকে বিদায় করে আমাদের দেশের কে পুনর্বাসন করা, আমাদের দেশকে গড়ে তোলার যে উদ্দেশ্যে আমরা স্বাধীন হয়েছে, যে আমাদের সমাজে শান্তি শৃঙ্খলা, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, আমাদের কমিউনিকেশন, আমাদের আর্থিক উন্নতি, আমাদের কর্মসংস্থান, এই সমস্ত যে চিন্তাগুলিকে রূপ দেওয়ার জন্য একটা প্রাথমিক ছক কাটার জন্য কাকে লেগেছে? প্রবাসী সরকারকেই লেগেছে। তারা এগুলি সব যে সলিউশন দেবে এই কথা কেউ ভাবেনি, কারণ কেউ জানতো না যুদ্ধ কতদিন চলবে।
চলবে।
কিন্তু তাদের এই সার্বিক চিন্তার মধ্যে এই ফ্রেমওয়ার্কটা যদি না থাকতো তখন এটা মানে অনেক ডিফিকাল্ট হতো।